স্যার, লাস্ট 5 বছরে পার্লামেন্টে আপনার 195টা ডিবেট, 350-র বেশি কোশ্চেন, 82% অ্যাটেন্ডেন্স এবং 3টে প্রাইভেট মেম্বার বিল সাবমিশন করেছেন। এটা আপনার কাছে কত বড় অ্যাচিভমেন্ট এবারের ভোটের ক্ষেত্রে?
না, অ্যাচিভমেন্ট নয়। 2019-এ মানুষ আমায় ভোট দিয়ে পাঠিয়েছিলেন, আমি তাদের প্রতিনিধি হিসেবে লোকসভায় আমার যে দায়িত্ব তা পালন করেছি। আমি এটা অ্যাচিভমেন্ট হিসেবে দেখি না, আমার কর্তব্য পুরো করার দিকে দেখি।
পার্লামেন্টে স্যার আপনাকে আগামী দিনে কি হিসাবে আমরা দেখতে পাবো?
সেটা নির্ভর করে, যদি মোদি হেরে যায় আমরা শাসক দলে থাকব, সুতরাং তখন আরো বেশি কাজ করতে পারবো। আমাদের লড়াই তো মোদিকে হারানোর লড়াই।
কোশ্চেন আওয়ারে আপনি সুযোগ পেলে স্যার কোন বিষয়গুলোকে উত্থাপন করবেন?
সব বিষয় সবচেয়ে বেশি বাংলার প্রতি বঞ্চনার বিষয়টা উত্থাপন। যেভাবে বাংলাকে তার ন্যায্য পাওনা দিচ্ছে না, তার বিরুদ্ধে আমরা সোচ্চার হব।
আপনার বিরুদ্ধে শীলভদ্র দত্ত, সুজন চক্রবর্তী, যদিও সুজন চক্রবর্তী সাংসদ হওয়ার অভিজ্ঞতা রয়েছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
না, ওরা তো বিধানসভা ভোটেই হেরে যাচ্ছেন বিপুল ভোটে। শীলভদ্র দত্ত 28,000 ভোটে হেরেছে, সুজন চক্রবর্তী 38,000 ভোটে হেরেছে। তা বিধানসভায় হেরে গিয়ে লোকসভায় কি করে যাবেন ওরা? মাধ্যমিক পাশ না করলে কি কেউ উচ্চ মাধ্যমিক দিতে পারে?
ওরা তো সব কেন্দ্রে প্রার্থী দিতে পারে, 42টা কেন্দ্রে সিপিএম বিজেপি প্রার্থী দিতে পারে।
আপনি বলুন না। এই।
না না না, বলতে।